খলিল মেম্বর আপনার সেলাম দিছে বাদ মগরিব হের বৈঠকখানায়। আপনার আর খাইয়া লইয়া কাম নাই, আপনি মাস্টার মানুষ, কেন যে এইসব ভিলেজ পলিটিক্সে মাথা কামান?
পলিটিক্স? কই, পলিটিক্সে তো মাথা কামাই না। ও, নুরুল আলমের জামিনের কথা বলছেন?
যে
ছেলেটা পরিস্থিতির শিকার, আমার সামাজিক দায়িত্ব তাকে রক্ষা করা, তাই করেছি।
আমার মনে হয় মাস্টার এইবার আপনি নিজের রক্ষা করলেই ভালো করবেন। পানিতে বসত কইরা।
আপনি মনে হয় আমাকে ভয় দেখাচ্ছেন আফসার মিয়া।
ভয় থাকা মুখেন কি কোন না কোন মাস্টার, পরামর্শ দিলাম।
এই আজ বাদ আসর আমার বাড়িতে সালিশ ডাকছি, তোরা দুইজনে হাজির থাকবি। আরে শোন, তুই মসজিদে যা, ইমাম সাহেবের কবি, ইমাম সাহেবের যেন হাজির থাকে।
হ্যাঁ হুজুর, আমি অহনি যাইতেছি।
আচ্ছা, এই ঠিক সময় মতো আসিস।
ওই যে মাস্টার আইসা পড়ছে।
আরে আসেন মাস্টার আসেন, বড় দেরি করে ফেলালেন, আমার আবার জরুরি কাম আছে। তো শুনেন, আমাদের উপর এখন আবার একটা বড় গুরু দায়িত্ব চাপছে। ইমাম সাহেব কই গেল আবার? ইমাম সাহেব জি, আপনি কাম শুরু করেন।
জি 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 মেম্বার সাহেব আছি। সমবেত জনতা, আল্লাহ যা জানেন তা আপনারা কেউ জানেন না, হয়তো দু একজনে কিছু কিছু জানেন।
ও জানি,
আপনারা জানেন গতকাল রাইতে নুরুল আলম তার বিবাহিত স্ত্রীকে তালাক দিছে।
আপনারা মুরব্বীরা আছেন, আপনারা আমারে মাফ করে দেন। আমি রাগের মাথায় সোনাইরে তালাক দিয়া ফেলাইছি, মনের থেকে কই নাই। আমি গোনার কাফফারা দিমু, আমি আল্লাহর কাছে তওবা করুম, মসজিদে সিন্নি দিমু। আপনারা আমারে মাফ করে দেন।
তা হয় না নুরু মিয়া, তুমি সোনাইরে 3 তালাক বান্ধিছ, আমি জানি আল্লাহ তোমারে মাফ করবো না, শরীয়ত মোতাবেক তোমার বউ তালাক হয়ে গেছে।
ইমাম সাহেব, সরকারি আইনে মুখে উচ্চারণ করলেই তালাক সিদ্ধ হয় না, পারিবারিক।
রাখেন মাস্টার রাখেন, আপনি আবার আইন শিখায়েন না। আল্লাহর আইনের উপর কোনো আইন নাই, আপনি বাইরের মানুষ, চুপ করে থাকেন।
ওই ওই নুরু মিয়া, এইটা তুমি কি করলা? তালাক দিয়া দিলা? আচ্ছা তালাক যে দিলা, তে তিনবার কি মুখে তালাক উচ্চারণ করছিলা না দুইবার করছিলা? হ্যাঁ?
মনে নাই তয় জয়বারই কইছি, মন থেকে কই নাই। আচ্ছা আলী দাদা, কন্ত আল্লাহ আমার মনের কথা শুনে নাই?
আমি নিজে কেন শুনছি। আমি নুরুর কাছে সালন আনবার গেছিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক দিল।